একটা লোক ছিল, সেই লোকটা আসলে নেককার আল্লাহওয়ালাই ছিল। সে প্রতিদিন যা কামাই করত তার খাওয়ার খরচটা রেখে বাকি টাকা দিয়ে সে শরাবখানাতে অনেক শরাব কিনতো পয়সা দিয়ে। আবার যেখানে খারাপ মহিলারা থাকতো ওই মহিলাগুলির কিছু পয়সা দিয়ে নিয়ে অন্য জায়গায় রেখে আসতো। মানুষ তার খুব খারাপ মনে করতো। তো তারা হালিয়ে বলতো যে আপনি এই কাজগুলি করেন, মানুষ তো খারাপ মনে করে, মনে করে বলে যে আমি শরাবগুলি পয়সা দিয়ে কিনে শরাবগুলি ভেঙে মাটিতে ফেলে দেই, কিছু লোক গুনাহ থেকে বেঁচে গেল, এক নম্বর। আর দুই নম্বর হলো যে এখানে খারাপ মহিলারা থাকে, মানুষ খারাপ গুনার কাজ করে, ওই মহিলাগুলি তার মজুরিটা দিয়ে তার অন্য এক জায়গায় আমি রেখে দিই যাতে মানুষ কোনো গুনার কাজ করতে না পারে। তো এইভাবে চলতে থাকলো। তো তারা হালিয়ে বললো যে এরকম এই কাজ করেন আপনি, মানুষ তো আপনাকে মারা গেলে জানাজা দিবে না, মানুষ তো খারাপ জানে। তো ওই লোকটা বললো যে দেখবেন সুলতান মুরাদ আমার জানাজা নামাজ পড়বে। তো যাই হোক, সেভাবে চলতে থাকলো অনেকদিন। সেদিন লোকটা মারা গেল, মরে সে রাস্তায় মারা গেল, হঠাৎ করে পড়ে গেছে, রাস্তায় পড়ে রয়েছে। রাস্তায় পড়ে রয়েছে, লোকজন তো তার খুব একটা পছন্দ করে না। দেখে চতুর্থ সুলতান মুরাদ সে শুয়েছিল, তার ঘুম আসতেছে না, উসখুস করতেছে। সে উঠলো, সে উঠে বললো যে একটা দেখি আশেপাশে কি অবস্থা। ঘুরতে ঘুরতে ওখানে আসলো যে লোকটা মারা গেছে। যারা লোকটা মারা, তাহলে লোকটাকে বাসায় পৌঁছে দেওয়া হোক, বাসায় নিয়ে গেছে। মানুষ তো খারাপ জানে। সে সুলতান মুরাদ সে দাঁড়ায় শুনতেছে, তারা হাইলে বলতেছে আসলে আপনি বিরাট বুজুর্গ অলি আল্লাহ ছিলেন, মানুষ তো আপনাকে চিনতে পারে না। কান্নাকাটি করতে কান্নাকাটি করতে অনেক বলতেছিল। তখন সুলতান মুরাদ শুনে জিজ্ঞেস করলো ব্যাপারটা কি, মানুষ তো এত খারাপ বলে। তখন ওই তারা হালিয়ে বললো যে আসলে মানুষ তো জানে না যে যা কামাই করতো খাওয়া পড়া বাদ দিয়ে বাকি টাকা দিয়ে শরাবের দোকান থেকে মদ কিনতো, মানুষ শরাব পান করবে না, শরাব পান করতো না, ওটা কিনে নিয়ে বোতলগুলি ভেঙে ফেলে দিত, যাতে মানুষ এই গুনাহ থেকে বেঁচে যায়। আবার ওই খারাপ জায়গায় যেখানে মহিলারা থাকে ওখান থেকে পয়সা দিয়ে কিছু মহিলা নিয়ে আরেক জায়গায় সরায় রাখতো। মানুষ মনে করতে হয়তো সে খারাপ কাজে জড়িত, আসলে জড়িত ছিল না। এবং সে বলছে যে তার জানাজা সুলতান মুরাদ পড়াবে। তখন এটা যে সুলতান মুরাদ এটা তারা জানে না। তখন যে শুনে সে সুলতান মুরাদ বলে হ্যাঁ ঠিকই আছে, কালকে তার জানাজার নামাজ হবে সরকারি জায়গায়, সেখানে ঠিকই ওই সুলতান মুরাদ দিয়ে তার নামাজ পড়াইছে। এখন মানুষ কত রকম আছে, সন্দেহ করে একটা লোককে খারাপ মনে করা এটা তো ঠিক হবে না, তাকে তাহকিক করতে হবে। এই লোকটাকে মানুষ খারাপ মনে করছে, কিন্তু লোক তো আসলে আল্লাহ আল্লাহ।
সে বলতে আমি তো মানুষকে খারাপ কাজ ফিরাইতে পারি না, তবে ঠিক আছে আমি পয়সা দিয়ে এগুলি করে তাদের কিছু লোককে গুনাহ থেকে বাঁচাইলাম, আমার পয়সাটা কাজে লাগলো। এখন এই যে সে কাজটা করছে এটা মানুষ বোঝার বিষয় নয়। মানুষ তো দেখছে প্রকাশ্যে সে শরাবের দোকান থেকে শরাব কিনে, ওই যেখানে খারাপ মহিলারা থাকে সেখানে সে যায়, সে যে ভিতরে কি করে এটা তো মানুষ বুঝতে পারে না। পরে লোকটা আসলে জানা যায় সুলতান মুরাদি পড়াইছে। এখন মানুষের ধারণা তো ঠিক না, ইন্না বাদাদন নিসমুন, অধিকাংশ ধারণা হলো গুনাহ। আর অনেক সময় মানুষ তো, মানুষ এদের যেহেতু মানুষের মধ্যে একটা বদ ইয়া রয়ে গেছে, সে মানুষের গুণের চেয়ে দোষটা বেশি দেখে, অনর্থক মিথ্যা প্রপাগান্ডা করে।